আসসালামু আলাইকুম।
ইশারা, ইশারা আপনাকে যুক্ত করা আছে, আনমিউট করে বলুন।
হুম, ধন্যবাদ। আচ্ছা, দুই টা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। আ একটা হচ্ছে গিয়ে প্রথম বিষয় যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে মাঝে আমি জানি না এটা এটা আপনাদের কথা হইছে কিনা। মাঝে, মাঝে এখানে কমেন্ট দেখি, অনেকে কমেন্ট করে যে আপনারা কেন কেউ যদি শান্তিপূর্ণভাবে ধর্ম পালন করে সেক্ষেত্রে আপনারা কেন এই আ ইসলাম ধর্মের পিছনে বা আপনারা কেন এগুলো নিয়ে এত কথা বলতেছেন? তো আমার মনে হয় এই মানে আ যেহেতু এইটা নিয়ে অনেকেই কোয়েশ্চেন করে এবং অনেক আমার বন্ধু-বান্ধবের মধ্যে অনেকে কোয়েশ্চেন করে, সেক্ষেত্রে একটা সুন্দর একটা উত্তর যদি ঠিক করা যায় যে উম it's like হচ্ছে আপনারা আ মানে মনে হচ্ছে ওদের কথা শুনে মনে হচ্ছে আপনারা আজাইরা কাজটা করতেছেন। তো এটা একটা সুন্দর উত্তর যদি দেয়া যায় খুব ভালো হতো।
I think আপনার কাছে একটা উত্তর আছে ইশারা আপু, যেটা আপনি হয়তো দিতে যাচ্ছেন।
হ্যাঁ, <chuckles> আমার কাছে অবভিয়াসলি উত্তর আছে।
আপনি আপনি দেন। জি, জি বলুন।
আ আচ্ছা আমিই বলি। আমার কাছে মনে হয় আ যেটা হচ্ছে গিয়ে এই যদি এটা শান্তির ধর্ম হতো তাহলে তো অবভিয়াসলি কোনো প্রবলেম ছিল না। যেহেতু এটা শান্তির ধর্ম না, এখানে খুনাখুনির কথা বলা হইছে, আম বহুগামীর কথা বলা হইছে, চার বিয়ে অ্যান্ড হচ্ছে গিয়ে দাসী প্রথা এবং এগুলো আগে এগুলো এমনও না যে এটা তখনকার সময়ের ঘটনা। এটা এগুলাকে জায়েজ করা হইছে। ইভেন এটা আ মুমিনরা এখনো সুযোগ পাইলে করবে এই ধরনের কথাবার্তা বলে। আ আর ওই খেলাফত-টেলাফত যেগুলা এগুলা আসলে মডার্ন আ যুগের সাথে আর আমাদের জীবনের সাথে এটা সম মানে সম মানে ভালো একটা কোনো কিছু আনবে না। সো এইটার জন্যই এই আম আপনাদের এই কথাবার্তাগুলা জরুরি, অনেক জরুরি। এখন এখনকার জন্য অনেক বেশি জরুরি। আচ্ছা এইটা আর <clears throat> তাছাড়া মানে আমি এখানে প্রায়ই আ দেখি যে অনেকে কমেন্ট করে। এইজন্য আমি এটা তুললাম। আরেকটা হচ্ছে গিয়ে আচ্ছা আ ইয়া মোহাম্মদ কিন্তু নিজের জীবন দশায় উনি প্রমাণ করে গেছেন অথবা উনি ইভেন আ অনেক ক্ষেত্রে নিজের মুখে বলে গেছেন যে উনি যে ফেক একজন নবী। আ সেটা হচ্ছে গিয়ে আ সেটা মানে সেটা একটা উদাহরণ হিসেবে যদি আমি আগে বলে নেই যে মানুষ আমরা যখন কোনো খারাপ কাজ করি এবং খারাপ কাজ করার পরে ধরেন ধ- ধরা খাই নাই কিন্তু এ পরবর্তীতে আমার কখনো কোনো ক্ষতি সাধন হইলে তখন কিন্তু আমরা যোগসূত্র খুঁজি যে এই যে খারাপ কাজটা করছিলাম না মনে হয় ওই কারণেই আমার এত বড় ক্ষতি হইছে। সো এটা নরমাল সব মানুষের মধ্যে এবং আমরা আমাদের জীবনে দেখে আসছি। আমার নিজের আত্মীয়স্বজনের মধ্যেও দেখছি। তো <clears throat> sorry. এখন হচ্ছে গিয়ে আমি যেটা বলতেছি যে আ কুরআন আ আ কি বলে কুরআনের হচ্ছে গিয়ে ঊনষাট, ঊনসত্তর সরি ঊনসত্তর নাম্বার সূরা আ পয়- আ ছেচল- আ চৌচল্লিশ থেকে ছেচল্লিশ আ ভার্স এ, হ্যাঁ? ওইখানে আ উনি যেটা বলছেন যে উনি উনাকে যখন কোয়েশ্চেন করা হইছিল মানে আল্লাহ, আল্লাহ আরকি বলছে যদি উনি যদি ফলস নবী হইতো তাহলে উনার মহাধমনী কেটে ফেলবেন আল্লাহ। হুম? তো এইটা হচ্ছে গিয়ে উনি আ কুরআনের আয়াত হিসেবে নাজিল করে। এরপরে যখন ওই যে বিষ খাওয়ার পরে যতবার উনার কষ্ট হইছে আ বিভিন্ন আম- মানে সহিহ মুসলিম, সাহিহ আ কি বলে আবু, আবু দাউদ আ আ আ এই, এই ধরনের অনেকগুলা ইয়াতে আমি লিখে রাখছি মোটামুটি। দেখা গেছে যখনই উনি ওই বিষ খাওয়ার পরে যে কষ্টগুলা পাইতেন এবং কথায়, কথায় বলতেন যে এই যে এই এখনই মনে হয় আমার ধমনী কেটে ফেলা হচ্ছে। এখনই এই আমার ধমনী কেটে ফেলা হচ্ছে। তো নরমালি উনি ওই যে বলছিলেন যে আল্লাহ কেটে ফেলবে। তো উনি তো নিজে, নিজে জানতেন উনি যে মিথ্যা কথাগুলা বলেন। সে কারণে যখনই উনি কষ্ট পাইতেন তখনই ওইটাতে ভয় পাইতেন। তো এই জিনিসটা কিন্তু মোটামুটি প্রমাণ করে যে উনি নিজেই বলে গেছেন যে আ উনি আসলে ফলস নবী।
তাই না? কথা কি শোনা যাচ্ছে?
এখানে একটু ডিবেটের বিষয় ডিবেটের বিষয় আছে। এনিহাউ আ ইশা আপু আপনি কি আর কিছু বলবেন?
না, না, আমি এই দুটা বিষয় নিয়ে আসলে স- কথা বল মানে ওইটা তো শেষ হলো। আর এটা হচ্ছে আ মহাধমনী যেটা, এইটা আ আ কয়েকটা জায়গা থেকে আমি আসলে পড়ে, পড়ে আ মোটামুটি একসাথে করলাম যে উ- আমার কাছে মনে হইলো যে উনি নিজেই এটা আ প্রমাণ করে গেছেন।
জি।
কারণ নিজে বারবার করে বলতেছিলেন যে উনার ভিতরে যখন কষ্টগুলো হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। মানে একটা আপনি বলতেছেন এটা একটা সেলফ রিয়ালাইজেশন ছিল উনার যে ডমিনিকের যাওয়ার কথা
না, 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 সেলফ রিয়ালাইজেশন না। যেকোনো খারাপ মানুষই এরকম করে।
ভয় থেকে আরকি, ভয় থেকে বলছে।
মানে আ হ্যাঁ, জি?
ভয় থেকে বলছে এটা বলছেন।
হ্যাঁ, মানে একটা খারাপ মানুষ উনার তো আমার কাছে মনে হয় যে একদম বেশি খারাপ মানুষ থাকে না? যে একটু কিছু হইলে যে করছিলাম ওইজন্য মানে আম- আমার এরকম পরিচিত মানুষ আছে। প্রচন্ড খারাপ মানুষ। যিনি আ সবার খারাপ করে বেড়াইছে। কিন্তু তার যখন কোন রোগ ধরা পড়ছে সবাইকে এসে মাফ চাইছে। সে আবার যখন কিছুদিন পরে আবার যখন সুস্থ হয়ে গেছে আবার একই কাজ করছে। আবার যখন আবার অসুস্থ হইছে আ তার ডায়াবেটিকস ধরা পড়ছিল। সো অবভিয়াসলি মাঝে, মাঝে ভালো হয়, মাঝে, মাঝে খারাপ হয়। সো বা প্রায় মাফ চায় আবার প্রায় একই কাজ করে। এই- এইরকম মানুষ আছে। এবং সে কিন্তু ইসলাম ধর্মের প্রচারক আরকি one of them.
আচ্ছা। আচ্ছা ঠিক আছে আপু।
<coughs>
Thank you তাহলে ইশারা আপু যুক্ত হওয়ার জন্য। দেখি আমরা দেখি কোন মুমিন ভাইয়া পাই কিনা।
Okay, thank you, thank you. ঠিক আছে।
ওকে। স্কেপিস্ট, আপনার নাম কি স্কেপিস্ট? চোখের অবস্থা বারো হ্যাঁ, ভাইয়া যুক্ত হয়েছে আপনি বলুন।
আ জি ভাই, স্কেপিস্ট জি ভাই, ওইটাই লেখা। কথা শোনা যাচ্ছে?
জি, জি শোনা যাচ্ছে।
জি। আহ ভাই আমি আসলে আপনার হচ্ছে মানে রিলিজিয়ন এর দিক থেকে হচ্ছে আপনার মানে জন্মগতভাবে আ সনাতন। আ কিন্তু মানসিকভাবে বা হচ্ছে আপনার বিচার বোধ বা হচ্ছে বিবেকের দিক দিয়ে আ বেসিক্যালি আপনাদের আ যেই ধারণাটা লালন করেন ওরকমই। তো আমি আসলে আমার
আপনার কথার ভাই মানে আগা মাথা কিছুই বোঝা যাচ্ছে না। হ্যাঁ? আপনার কথাটা কচ, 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 কচ করে আসতেছে। সাউন্ডটা ভালো না আরকি। মাইক্রোফোনটাতে কোন একটা প্রবলেম আছে।
আ জি ভাই, এখন শোনা যাচ্ছে নাকি ওই সেম?
মাইকটা একটু দূরে থেকে মা একটু একটু দূরে রেখে বলেন দেখি।
জি, জি, জি। জি, জি, জি। জি বুঝতে পারছি। এখন?
হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে বেটার বলেন।
ভাই আসলে আমি হচ্ছে আমার একটা মানে একটা ঘটনা শেয়ার করতে চাচ্ছিলাম। আমি আসলে আপনার মানে কাঙ্ক্ষিত মুমিন ভাই না। এই আরকি যদি সুযোগ দিতেন। হ্যালো।
স্কেপিস্ট ভাই আমাদের সময়টা না লিমিটেড, হ্যাঁ? একটু তাড়াতাড়ি বলতে হবে।
জি।
মানে এত রিল্যাক্স এর সময় নেই আসলে। একটু তাড়াতাড়ি বলতে হবে। বলেন।
জি, জি ভাই। ভাই আমি তবে অন্য একদিন আসি। আ আজ থাক।
<chuckles> সমস্যা নাই। আমি আপনার প্যা- প্যারা মানে প্রেশার দিচ্ছি না। হ্যাঁ? বাট একটু তাড়াতাড়ি বললে ভালো হয়।
আমি আমি বুঝতে পারছি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই। আমি তাহলে শুরু করি। আসলে হয়েছে কি ভাই, আমার হচ্ছে খুবই ক্লোজ একজন হচ্ছে আপনার আ আমাকে হারাইছি।
বলেন।
বুঝতে পারছেন? বেশিদিন আগের কথা না।
ও আচ্ছা, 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 আচ্ছা। Sorry, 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 sorry to hear that ভাইয়া।
তো
সরি।
জি। না It's okay.
আচ্ছা।
তো ওর পরে আমি যেহেতু আমার আ মানে রিলিজিয়ন এর দিক থেকে আমাদের হচ্ছে আপনার একটা সেকেন্ড চান্সেস আছে বা অনেক চান্সেসই আছে বলা যায়।
জি।
আপনি হয়তোবা জানেন। তো আমি ভাব জি, জি, জি।
পুনর্জন্মে বিশ্বাসী জি।
আমি ওইটাই মিন করছি। আর আমি আসলে খুব ফ্রিলি কথা বলতে পারছি না। আ তো এইজন্য হচ্ছে বেশ মানে জি।
না, it's fine, it's fine. আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি। সরি ভাইয়া আপনার প্রথম প্রেশার দেওয়ার জন্য আমি রিয়ালি সরি। আ বলেন আপনি
It's okay ভাইয়া। ধন্যবাদ আমাকে এড করার জন্য। জি। আ তো আমি আসলে আ বেসিক্যালি আ সুইসাইডাল টেনডেন্সি ছিল। বাট আমি খুবই লজিক্যাল পারসন।
আচ্ছা, আচ্ছা।
যেকোনো কিছু যুক্তি দিয়ে যদি আমার কাছে ঠিক মনে হয় তো ওই জিনিসটার বেশি প্রায়োরিটি দেই। তো আমার প্ল্যান ছিল যে আমি সুইসাইড করব।
জি।
বাট আমার গোল ছিল তার সাথে এড হওয়া। তো যদি আমি সিওর না হইতে পারি যে নেক্সট টাইম কিছু আছে কি নাই তাহলে তো আমার মানে এই জিনিসটা বৃথা, তাই না?
জি।
তো আমি একটা প্ল্যান করলাম যে হচ্ছে আসলে গড এর সাথে কানেকশন খুবই টাফ।
জি।
অনেক আ গুণী-মানী মানুষ বেশ ট্রাই করছে বাট পারেনি। তো আমার প্ল্যান ছিল যে গ্রামের কলিমুল্লাহ সলিমুল্লাহ সবাইকে ভূতে তো ধরে। ওই জিনিসটা তো আধ্যাত্মিক, তাই না? ওই জিনিসটার এক্সিস্টেন্স থাকা মানে তো প্রুফ হওয়া যে এই টাইপের বিষয়গুলো আসলে রিয়াল।
জি। জি, মানে অতিপ্রাকৃতিক কিছু একটা তো এক্সিস্ট করে আরকি।
তো আমি ওই এক্সাক্টলি ওইটা থাকার মানেও তো আ এ- ওই জিনিসটাই প্রমাণ হওয়া যে অ্যা সুপার হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সরাসরি না বাট এট লিস্ট কিছু একটা লেভারেজ পাওয়া যায় যে কি- কিছু মানে আ ওটা ওই ওই realm এর কিছু মানে ধরেন ন্যাচারাল ওয়ার্লড এর বাইরে কিছু একটা এট লিস্ট আছে।
জি, জি, সুপারন্যাচারাল কিছু এক্সিস্ট করতেছে।
ওরকম একটা এভিডেন্সিয়াল পাওয়া যায়। যদি আপনি সুপারন্যাচারাল কোন কিছু দিয়ে পান, আ কোন এভিডেন্স পান। সেটার থেকে সরাসরি গড এ যাওয়া যায় না। বাট এট লিস্ট বুঝা যায় যে ন্যাচারাল realm এর বাইরে কিছু না কিছু একটা আছে। জি, বলুন ভাইয়া।
জি ভাই, আমার আ জি, জি, আমার ওইটাই পয়েন্টস পয়েন্ট ছিল। তো ওই প্ল্যান নিয়ে হচ্ছে আমি আ কি বলে ওই যে পরিচিত প্ল্যান চ্যাট বা হচ্ছে আপনার যেগুলো আছে টুকটাক আ এবং পাশাপাশি বেশ কিছু আপনার মানে গ্রন্থ বা এই টাইপের আ পড়া। যে আমি আসলে কনফার্ম হওয়ার চেষ্টা করছিলাম যে আসলে বিষয়গুলা কোনভাবে রাইট কিনা।
সুপারন্যাচারাল কিছু আছে কিনা?
তো এক্সাক্টলি আর আ বিষয় হচ্ছে কি আপনার গ্রামের দিকে কিন্তু বেশ আ শোনা যায় যে এরে ধরছে, ওরে ধরছে, এর বউরে আ ঘাটলার পাড়ে হচ্ছে অন্ধকারে ধরছে, এরে ঘুষি মারছে।
হুম। হুম, হুম, হুম। অনেকগুলো ক্লেইম আছে। জি। জি, জি। অনেক ধরনের ক্লেইম আছে।
বাট আমি যত চেষ্টা করছি তত লজিক্যালি ভাবলে দেখি যে না, এটার কোন একটা সিম্পল ব্যাখ্যা আছে। খুব কঠিন দিকে যাওয়া লাগে না। খুব সিম্পল ব্যাখ্যা আছে এবং এটাই বেশ অ্যাপ্রোপ্রিয়েট। তো বিষয়গুলো একে, একে সব নাকচ হয়ে গেল। এবং আমি আসলে কোয়েশ্চেন করতে শুরু করলাম যে মানে লিটারেলি আসলেই কি কোন সুপারন্যাচারাল কিছু আছে?
জি।
আর সুপারন্যাচারাল না থাকলে তো দেন আপনাদের বেশ কিছু ই দেখে আমি আসলে আ এই মুহূর্তে আমি কনভিন্সড যে এই ধরনের আসলে
জি। মানে সুপারন্যাচারাল ক্লেইম গুলা যদি অন্ধবিশ্বাস হয়, what else অন্ধবিশ্বাস? আর কি, কি অন্ধবিশ্বাস আছে? যেই সোর্স থেকে আমি এরকম অন্ধবিশ্বাস শিখতেছি সেই সোর্স গুলা কি আসলেও কি রিলায়েবল কোন সোর্স হইতে পারে কিনা?
<chuckles>
এরকম অনেক কোয়েশ্চেন চলে আসে।
জি ভাই। অনেক কোয়েশ্চেন চলে আসে। আর আমি আমার বাবা-মাকে একটা কোয়েশ্চেন করছিলাম। আ বিষয়টা কিছুটা এরকম যে স্বর্গ নিয়ে। আ ও আ ওনাদের যেটা বলছিলাম সেটা আপনাকেও বলি। মানে শেয়ার করা আরকি, কোন প্রশ্ন না। আ যে আসলে এমন একটা জায়গা যেখানে সবকিছুই ভালো, সবকিছুই ভালো, সবকিছু আমার কাঙ্ক্ষিত। আমি যা চাই, যেমনটা চাই সব ওইভাবেই আমার কাছে আ কোন কালক্ষেপণ না করেই আসতেছে। তো অ্যাকচুয়ালি সবকিছু ভালোই কি ভালো? মানে আমার প্রশ্ন ছিল এরকম যে আমাকে যদি ডেইলি আ কারো পিজ্জা পছন্দ, তাকে যদি ডেইলি পিজ্জা দেওয়া হয়, তার কাছে কি ওটার আসলেই ভ্যালু এরকমভাবে থাকবে? তার কাছে তো একসময় এটা বিরক্ত লাগবে। খারাপের এক্সিস্টেন্স আছে দেখেই তো আমরা ভালোর আ ইটা বুঝি।
উম- জি।
তো যদি কোন একটা স্পেসিফিক জায়গায় সবকিছু ভালো থাকে তাইলে জিনিসটা আসলে একসময় নরকের মতোই মনে হওয়ার কথা না? বরং আমার কাছে কাইন্ড অফ লজিক্যালি মনে হয় যে this is heaven. কারণ আমরা সবকিছু ফিল করার আ চান্সেস পাইতেছি। সবকিছুই আমরা ফিল করতেছি। খারাপ লাগা, ভালো লাগা। Everything exist. কোনটার এক্সিস্টেন্স যদি না থাকতো তাহলে তো আমরা বুঝতাম না ওইটার মর্মটা কি।
জি, যেমনটা আমরা দেখি যে অনেক, অনেক বড়লোক মানুষও ডিপ্রেসড হয়ে যায়। যাদের কাছে সবই আছে তারাও ডিপ্রেসড হয়ে যায় অনেক সময়। যে তারা হাতের কাছে সবকিছু পেলেই ফে- ভালো কিছু পেলেই যে তারা সবসময় সুখী থাকবে জিনিসটা এরকম না।
জি, জি।
জান্নাতে আপনার সব সুখ, সব ইচ্ছা পূরণ হইলেই যে আপনি আ সুখী থাকবেন ওরকম ইনটিউশন আমাদের মধ্যে নাই আসলে। ওরকমটা ওরকম কোন এক্সপেরিয়েন্স আমাদের মধ্যে আসলে নাই।
জি ভাই।
তো এরকম যত ভাবতে শুরু করলাম ততই আসলে আমার এই টাইপের বিষয় থেকে আপনার দূরে সরে আসাই আ একমাত্র আ মানে আ সিদ্ধান্তে আ মানে এক্সাক্টলি।
রিজনেবল পজিশন মনে হইল।
আর যত বিজ্ঞানিক আপনার ব্যাখ্যাগুলা শুনতে শুরু করলাম ওগুলো আরো বেশি অ্যাকসেপ্টেবল এবং আ মানে খুব প্রিসাইজ এবং এ- এটা আপনি মানে ই করতে পারেন না, deny করতে পারেন না কোনভাবেই।
It works, it works. এটাকে এটাকে আপনি এটা আমাদের রিলিজিয়ন থেকে বেশি ফ্যাসিনেটিং, ম্যাম- বেশি মজার এবং আ এটা কাজও করে।
জি, জি। ভাই একটা একটা মজার উদাহরণ দেই যদি একটু সময় দিতেন। আ- আমাদের একটা মানে গল্প আছে। আমি আসলে জানি না ওটা কোন আ শাস্ত্রে এক্সিস্ট করে কিনা। যে হচ্ছে আপনার আ অসুরদের সাথে দেবতাদের বেশ ফাইট হতো। তো একসময় হচ্ছে আপনার দেবতারা হারতে বসে এমন একটা সিচুয়েশন।
হুম।
তো আ তা- তাদের জন্য হচ্ছে আপনার ফাইটে জেতার জন্য একটা প্রোগ্রাম করা হয়। ওখানে আপনার অমৃত খাওয়ানো হয় স্বর্গের দেবতাদের যাতে তারা কোনভাবেই ডিফিট না হয়। তো ওই দেবতাদের আ প্রোগ্রামে একটা দৈত্য ঢুকে পড়ে এবং ও খাইতে বসে যায় আ অমৃত। তো মুখে নেয় এবং গেলার প্রসেস এর মধ্যেই ওর গলা কাটা হয় এবং কাটেন হচ্ছে আপনার ওই সূর্যদেব আর মেবি চন্দ্রদেব। তো কাহিনীটা এরকম যে উনার গলা কাটার পরে উনার গলা পর্যন্ত যতটুকু হচ্ছে আপনার অমৃত পৌঁছাইছে বা স্পর্শ পাইছে অতটুকুই আপনার অমর হয়ে গেছে।
আচ্ছা।
তো উনি কি করেন একটা নির্দিষ্ট সময়ে এসে সূর্য এবং চন্দ্রকে গিলে ফেলেন তার গলা কাটার আ ক্রোধ হিসেবে, ক্রোধের বহিঃপ্রকাশ হিসাবে।
আচ্ছা। <chuckles> আচ্ছা।
ওটাই সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ।
ওটা বাহ, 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 বাহ!
আমি আমি আসলে আমি আসলে ব- মানে এই বিষয়গুলা এরকম হাজারো উদাহরণ আছে।
<chuckles>
আমি গ্রন্থ পড়ে যতটুকু মানে টুকটাক বুঝলাম যে হচ্ছে আপনার আ- আকাশকে নাকি আপনার লাঠি দিয়ে ঠেক দিয়ে দাঁড় করানো মানে ধরে রাখা হইছে। এ- এই টাইপের মানে তারপরে পৃথিবী থেকে সূর্য অপেক্ষা চ- চ- চন্দ্রের আ দূরত্ব বেশি।
হুম।
আ এই টাইপের অনেক আ বৈজ্ঞানিক ভুল যেটা হচ্ছে বর্তমান বিশ্বে একটা বাচ্চাও জানে যে আসলে আ মানে সোলার সিস্টেম কিভাবে তা কাজ করে।
হুম, আচ্ছা। জি।
আর ভাই আমার আসলে ছোটবেলাটা খুব একটা মানে ভালো ছিল না। আমি এ- এমন একটা কমিউনিটি বড় কমিউনিটিতে বড় হইছি যেখানে আসলে আমি আ ধর্মী ধান ধর্মীয় দিক দিয়ে বেশ টর্চারড হইছি। আ একটা উদাহরণ বলি।
আচ্ছা, আচ্ছা।
আ আমি ধরেন ক্লাসের আ আমি এ- এমন একটা স্কুলে পড়ছি যেখানে আমি একাই ছিলাম। আমি সহকারে দুই-এক জন ছিলাম আ সনাতনী। তো ক্লাসের শেষে বসতাম। আমার জন্য এক্সট্রা কোন টিচার ছিল না। তো ধর্ম ক্লাসে ওরা ওদের মতো পড়তো। আমি হচ্ছে পিছনে এক কোণায় বসে থাকতাম। তো নবীকে টর্চারের যে কাহিনীগুলা যে পাথর মারছে, দেন হচ্ছে আপনার পায়ে রক্ত গড়ায় পায়ের জুতার নিচে জুতায় আঠালো হয়ে আটকায় গেছে।
হুম। আহারে, আহারে! কি কষ্ট না করছে, ইস! দেশে বা- বাংলাদেশে থাকতেন নাকি?
তো <chuckles> হ্যাঁ, জি, এখনো বাংলাদেশেই।
বাংলাদেশে থাকতেন। ধর্মীয় ক্লাসের পিছে বসে থাকতেন। আপনারে আপনার দ- আপনাদের তো আলাদা হিন্দু ধর্মের ক্লাস হইতো না। ইসলাম ধর্মের ক্লাসের মধ্যে সবাই কাঁদতো, আহারে! মানে আ টিচার এসে পড়াইতো। আর নবী কত কষ্ট করছে, এ- ক্ষুধা লাগছিল, পেটের মধ্যে পাথর বাইন্ধা কাজ করছে। কি কষ্টটাই না করছে আমাদের নবী আমাদের জন্য। এরকম এরকম অনেক কিছুই ইয়ে করে গেছেন। মানে আ এরকম অনেক গ- গল্প কাহিনী করছেন।
জি ভাই। তবে আমার আমার ক্ষেত্রে বিষয়টা আসলে শুধুমাত্র তাদের কষ্টেই সীমাবদ্ধ ছিল না। আমার ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম ছিল। এইজন্যই বলছি। আ যে এই ঘটনা বলার পর মানে যখন বলত যে এই আ মানে অমুক তমুকরা এই কাজটা করছে।
হুম। হুম।
তখন এ- ক্লাসটা না আমার দিকে ঘাড় ঘুরায় চোখ গরম করে তাকাইতো যে তু- মানে কাইন্ড অফ তাদের মাথার ভেতরে কাজ করতো, "তুই করছিস?
<laughs>
তুই এই মানে অত্যাচারটা করছিস তুই?" মানে এমন একটা তাদের অ্যা মানে ই- এবং টিচার যাওয়ার পর আমারে মারতো সবাই মিলা, বুঝছেন?
পৌত্তলিকতা যেহেতু করছে তো আপনিও পৌত্তলিক। পৌত্তলিকতা যেহেতু করছে আপনিও পৌত্তলিক।
এবং
হুম।
এবং টিচার যাওয়ার পরে আমার হচ্ছে বেশ ধইরা মারতো কয়েকজন। যে হচ্ছে "বেটা তুই এসব কাজ করছিস?" আমি ব- আমি মানে কি বলবো? I was like <chuckles> দেন হচ্ছে আপনার পূজার সিজনে হচ্ছে আপনার বেশ ব্যঙ্গ বিদ্রূপ তো আছেই। তো ধরেন একটা পুরা ক্লাস আপনারা মাঝখানে রাইখা গোল হইয়া বইসা বলতেছে যে, "এই ব্যাটা তুই তোদের এই সেই পেছন দিয়ে লাঠি এই সেই হ্যান-ত্যান গুলি-টুলি।" তো কতক্ষণ সহ্য করব? ছিলাম তো বাচ্চা। তো এক পর্যায়ে বইলা উঠছি, "হেই তোর ই নাকি ভালো নাকি? তোর মানে নবী বা এই টাইপের। এই শালারে মার।" ধুমধাম মাইর। ধরেন এমন মাইর খাইছি যে মানে কোন ভাষায় প্রকাশ করা যায় না।
এই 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 হচ্ছে ভাই সমস্যা। এস্কেপিস্ট এই হচ্ছে সমস্যা যে যখন আপনি আ বাচ্চাদের মধ্যেও ধর্মকে একেবারে সত্য জিনিস, হ্যাঁ? এইটা মাম আ এইটা একেবারে ট্রু আমরা সত্য পেয়ে গেছি এরকম জিনিস যখন আপনি ইয়ে করবেন, প্রিচ করবেন, আ তখন বাচ্চারাও কি শিখবে? যেহেতু ওই ইয়া ওই ইয়ে থেকে ধর্ম থেকে আ অমুসলিমদের প্রতি ঘৃণাটাও আসতেছে। এম- সত্যের সাথে, সাথে অমুসলিমদের প্রতি ঘৃণাটাও আসতেছে। তো তারা যেহেতু তারা যখন এটাকে সত্য বলে গ্রহণ করবে ঠিক তেমনি অম- অন্যদের প্রতি ঘৃণা সেটাকেও সত্য বলে আ অ্যাকসেপ্ট করার সেই ইয়েটা থাকে। আমাদের সময়টা হয় নাই যে আমরা অন্যকে পিটাইতে গেছি এই সেই এরকম আ এরকমটা আমাদের সময় হয় নাই। আ আমাদের সময় জিনিসটা ছিল উইয়ার্ড। আমাদের সময় <clears throat> আমার হিন্দু যে ফ্রেন্ড সার্কেল ছিল তাদেরকে আ টিচার আরো অনেক বেশি পছন্দ করত। মানে পছন্দ করত ইন that sense যে বা যে you নো হ্যাঁ কনভার্ট করার একটা ইয়ে <chuckles> ওরকম ফোর্সফুলি না।
convert করে কিছু ক্রে- ক্রেডিট নেওয়া যায় কিনা?
আমরা তো অ- আরো আগে ছিল ফোর্সফুলি না।
<chuckles>
বাট ওই জাস্ট এই হাসি, হাসি-খুশি ওটার ওটার মধ্যে আরকি। যে মা আমাদের ইসান- ওরকম মানে সাম্প্রদায়িক কোন ইয়ে ছিল না। আমাদের মধ্যে সাম্প্রদায়িক কোন ঐরকম টেনডেন্সি ছিল না। আম- টিচাররা পছন্দ করত আমাদের ইসলা- হিন- আ ইসলাম ধর্মের টিচাররা হচ্ছে হিন্দু ধর্ম হিন্দু ধর্মের যারা ইয়েরা ছিল তারা তাদের পছন্দ করত। এই ওই আ হিন্দু ধর্মের যে সার্কেল ছিল ওই পোলাপাইনগুলো ছিল বদমাইশ। আ ইন ইন that sense যে আ ইসলাম সম্পর্কে আমাদের থেকে তার- তারও একটু আইডিয়া ভালোই থাকতো। সেও ক্লাসে মনোযোগী। সে হচ্ছে গিয়ে ধরো ধরেন আমাকে ইসলাম সম্পর্কে কোন একটা কোয়েশ্চেন করছে, আমি আমি পারতেছি না। আমার আমার কিছু ফ্রেন্ড সার্কেল পারতেছে না। ওই হালা হিন্দু ঠিকই পারে। হ্যাঁ? এসব বলেও যে স্যার এটা মানে এটা পরে মাইর খাইতাম আমরা।
<chuckles>
তো তো আমাদের সময় জিনিসটা একটু ডিফারেন্ট ছিল।
<chuckles>
বাট এ- এখনকার সময় জিনিসটা একটু ডিফারেন্ট। এখনকার মধ্যে মানুষের মধ্যে সাম্প্রদায়িক জিনিস জিনিসপত্র বাড়ছে। পোলাপাইনের মধ্যে পুরো স্কুল স্কুল কলেজের পোলাপাইনের মধ্যে এই জিনিসটা দেখা যায় যে তারা is ISS পতাকা নিয়ে ঘোরাঘুরি করে, লাফালাফি করে। সো আ জিনিসটার সত্যতা মানুষ যেভাবে অ্যাকসেপ্ট করছে একটু আগে যেটা বললাম ঠিক একইভাবে জিনিসটার ভিতর থেকে যে হেট্রেড পাওয়া যায় সেটাও মানুষ অ্যাকসেপ্ট করছে।
ভাই এই বিষয়ে আমার একটা জি, জি। ভাই আমার একটা মানে একটা বিষয় আমার ভিতরে একটা প্রশ্ন জাগে যে আমি আমি কিন্তু আপনার অনেক ছোট বয়সে আমার মাথায় একটা কোয়েশ্চেন আসছে। কোয়েশ্চেনটা ঠিক কিছুটা এরকম আপনার সাথে পুরো ঘটনাটা শেয়ার করি। যে আমাদের কিন্তু পূজায় হচ্ছে অনেক টাইপের
না ভাই আজ- আজকে থাকুক। ইয়ে ভাই এস্কেপিস্ট ভাই আজকে থাকুক। আমরা তাহলে আজকে দেখি কোন মুমিন ভাইটাই পাই কিনা।
জি, জি।
অন্য একদিন আর এটা নিয়ে ফার্দার কথা বলব।
জি, জি, জি।
ঠিক আছে?
জি, জি ভাই ধন্যবাদ ভাই। অ- অনেক ধন্যবাদ।
ওকে ভাই টেক কেয়ার তাহলে। Bye, bye. ভালো থাকবেন। আ কি অবস্থা কি অবস্থা ইচ্ছামত ভাই? বলেন।
আমি তো ভালো আছি। আপনি ভালো আছেন তো?
এই তো ভাই গতকালকে তো মিস করলাম মিয়া। আপনারে তো নক দিলাম ভাই বাসায় কারেন্ট নাই ভাই। কারেন্ট আইলে যুক্ত হবো ভাই।
<chuckles>
<chuckles>
কারেন্ট, আমারই কারেন্ট উড়ে গেছে বুঝলেন। যাই হোক আমি শুনলাম ওই আ মানে শেষের দিকে যে যুক্ত হয়েছিল তার কথা বলছিলেন তো একজন হিন্দু মুমিন এসেছিল?
আরে না, মিয়া শুনেন নাই তাইলে আবার আবার শুনেন কিবরিয়া নামে একটা পোলা যুক্ত হইছিল ওটার কথা বলছিলাম।
আচ্ছা সে ক্যামেরা অন করে যে ছিল?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, দেখেছি, দেখেছি। ও ভাই।
আচ্ছা ঠিক আছে। I I wish ভাইয়া আবার আসবেন। ভাইয়া তো একেবারে স্টার হয়ে গেছেন। দেখি তাহলে নেক্সট কাউকে যুক্ত করে।